হিমঘরে রাখা সবজি নষ্ট হয়ে যাচ্ছে, সমস্যায় হিমঘরের মালিক থেকে কৃষকরা। এই বিষয়ে হিমঘরের মালিক সঞ্জয় কুইরি জানান, আমি ঝালদা থানার রাজা হেঁসলা গ্রামের বাসিন্দা। এই গ্রামে প্রায় দেড়শো থেকে দুশোটি পরিবার কৃষক, তারা সবজি উৎপাদন করে জীবন জীবিকা অর্জন করে। তাদের কথা মাথায় রেখে আমি জেলা কৃষি দপ্তরের সহযোগিতায় কৃষি ঋণ নিয়ে গ্রামে একটি হিমঘর তৈরি করেছি, যেখানে দুটি কক্ষে কুড়ি টন সবজি রাখা যাবে। সেই মতো গ্রামের কয়েকজন কৃষক টমেটো, করলা ইত্যাদি সবজি রেখেছে। সেই মতো আমি সবজি কেজি প্রতি মাসে আড়াই টাকা নিয়ে থাকি, কিন্তু সেই সবজি মাত্র কয়েকদিনেই খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে ফেলে দিতে হচ্ছে। কারণ বুঝে উঠতে পারছি না কি কারণে এরকম হচ্ছে, যার কারণে আমি সমস্যায় পড়েছি। বারবার জেলা কৃষি দপ্তরে যোগাযোগ করেও তারা কোনো সাহায্য করছে না। এই অবস্থায় আমি কৃষকদের সবজির দাম ও ঋণ কিভাবে শোধ করব বুঝে উঠতে পারছি না। কৃষি দপ্তর ইতিমধ্যেই সাহায্য না করলে আমি বিপদে পড়ব। একই কথা বলেন হিমঘরে সবজি মজুত রাখা কয়েকজন কৃষক। যদিও বিষয়টি নিয়ে পুস্তি গ্রাম পঞ্চায়েত কৃষি কর্মাধ্যক্ষ মহাবীর কৈরি জানান, হিমঘরের বিষয়টি জানা ছিল না, পরে জানতে পারি। আমিও চাই হিমঘরটি ভালোভাবে চলুক। আমি জেলায় বিষয়টি জানাবো ও পঞ্চায়েত থেকে যা যা করণীয় করব।
আমি এখানে কোল্ড স্টোরে বিলাতি রেখেছিলাম, এই বিশ কুইন্টাল বিলাতি সব পচে গেল, ফেঁকে দিই।
কোল্ড স্টোর থেকেও খারাপ হয়ে যাচ্ছে, কি চাইছো?
হুম। ক্ষতিপূরণ।
এখানে দেখুন, আমরা এই সঞ্জয় কৈরি যে কোল্ড স্টোর করেছে, এটাতে আমরা কিছু মানে সবজি, তাজা সবজি আমরা চাষিরা মোটামুটি আমি পনেরো কুইন্টালের মতো এই বিলাতি রেখেছিলাম, কিন্তু সেটা কীভাবে আবার নষ্ট হয়ে গেল, একদম টোটালটাই নষ্ট হয়ে গেছে। আমরা কৃষি দপ্তর এবং সরকারের কাছে চাইছি যে আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, নাহলে আমরা খুব অসুবিধায় পড়ে যাচ্ছি আর কি। গরিব চাষি, আমাদের অন্য আর ইয়া নাই।
কি নাম আপনার?
কল্যাণ প্রসাদ চৌধুরী, হেঁসলা, রাজা হেঁসলা।
গ্রামটার কি নাম? এখানে দেখা যাচ্ছে আপনারা সবজি, প্রচুর সবজি ডাস্টবিনটা ফেলে দিচ্ছেন, কি কারণটা কি?
কারণটা হচ্ছে যে এখানে কোল্ড স্টোর আমি করেছিলাম, এখানে এক দেড়শো মিনিমাম আমাদের গ্রামে চাষি, তাদের উদ্যোগ দেখে নিয়ে যাতে ভালো হবে, যেমন পাঁচ টাকা চার টাকা কিলো বিলাতি বিক্রি হয়, যে ওইটা আমরা রাখিয়ে নিয়ে মানে এক মাস কি পনেরো দিন রাখিয়ে নিয়ে যাতে আমরা রেট পাই, এইভাবে মানে বুঝে নিয়ে এই কোল্ড স্টোর আমি মানে কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করে নিয়ে সহযোগিতায় আমি কোল্ড স্টোর করেছি। তারপরে করার পরেও অনেক অনেক মানে অনেক কষ্টর মাধ্যমে ব্যাংকে থেকেও আমাকে অনেক মানে সময়ে ভালোভাবে পয়সা টাকা মানে ই করে নেয়, এক এক বছর লাগে গেছে আমার এটা বানা। তারপরে আমার ইনস্টলমেন্টও ওইখানে কাটে নিয়েছে আগেই, মানে চালু করার আগেই কাটে নিয়েছে। তারপরে চাষিরা মাল রাখে, এইখানে সবজি এনে নিয়ে রেখেছে। তারপরে টোটাল সবজি একদম টোটাল ড্যামেজ। কৃষি দপ্তর সঙ্গে যোগাযোগ করছি, কোনো পরিশোধ মানে কোনো আমাকে ট্রেনিংও করে নাই, কোনো যোগাযোগও ভালোভাবে পাচ্ছি নাই, কেউ আসছেও নাই যে কি করা যাবে না করা যাবে। এইভাবে কীভাবে আমি এই লোনটা শোধ করবো, আমি তো সেই সমস্যায় পড়ে আছি। আমাকে টোটাল মাল আমার টোটাল খারাপ হয়ে গেছে একদম টোটাল।
কত কত কুইন্টাল মাল আছে এখানে?
মোটামুটি আমার একশো আশি কুইন্টাল
বিভিন্ন সবজি।
বিভিন্ন সবজি, করলা, টমেটো।
আর কী হিসাবে পয়সা নেন কৃষকদের কাছ থেকে?
এই আমি কৃষকদের কাছ থেকে আমি নিই কুইন্টালে মানে আড়াই আড়াইশো টাকা
ও, এটা কত দিনে?
এক মাসে।
তাহলে কি কোল্ড স্টোর কি ভালোভাবে বানায় নাই, কি বলে মনে হচ্ছে?
কি আমি তো কোনো বুঝতেই পারছি না। আমাদের তো ডিস্ট্রিক্টে এই কৃষি দপ্তর থেকে প্রথম, আমরা তো সেই কোনো এটার ভিতরে জানিনি। আর কৃষি দপ্তরকে তো কমসে কম জানা উচিত যে এই কোল্ড স্টোরটা আমাকে গাইডলাইন করা উচিত যে কীভাবে রাখবো কীভাবে না। তো আমি বলি কি কৃষি দপ্তর কি লোক নাই যে এই এইটা জানে যে কৃষি দপ্তরে আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে এটা থাকা উচিত, নাই তো এই স্কিমটা দেওয়া উচিত নাই।
আপনি কি যোগাযোগ করেছিলেন কৃষি দপ্তর?
আমি যোগাযোগ করেছি,
কি বলছেন তারা?
ওরা ওরা বলছে যে তুমি ওই মেশিন ওরা ফোন করো, কোনো টেম্পারেচার কোনো খারাপ আছে কি। ওরা তো কালকেও এসেছিলো কলকাতা থেকে, বললো ঠিক আছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাই যে দেখুন আমি কিভাবে এই লোনটা আমি রিকভারি করবো, হয়তো আমি তো দিতেই পারবো না, মানে এমনি তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেলো, আমার কোনো অবস্থাই নেই, আমি তো ইলেকট্রিক বিলও দিতে পারবো না। আর যে চাষিগুলো আছে এরাকে কীভাবে ভুগতান করবো আমি, ক্ষতিপূরণ যদি এর আগে আমাকে দিতে হয় কথা, তাহলে সরকার যদি আমাকে কোনো যদি এটা না দেখে তাহলে তো আমার সমস্যা একদম পুরাই সেই আমার সেই গ্রামে থাকা মানে নিষেধ হয়ে যাবে। গ্রাম থেকে গ্রামে আমি থাকতেই পারছি না এরপর যদি সরকার কোনো এটাই উদ্যোগ না নেয়।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুইরি, গ্রামটা হেসলা, কোল্ড স্টোরটার নাম মৃত্যুঞ্জয় কোল্ড স্টোর।
গ্রামটার নাম কি?
এ।
দেখুন, আমার তো কোলেস্টারের ব্যাপারটাই কৃষি দপ্তর থেকে হয়েছে, এটা আমি শুনলাম, কিন্তু এটার বিষয়ে আমার জানা ছিল না। কিন্তু আমি চাইছি যে আমি কৃষি দপ্তরে আছি, আমি চাইবো জেলার কৃষি দপ্তর থেকে কিছু না কিছু তার তার আলোচনা করে তার ব্যাপারে নিয়ে ভাবনা চিন্তা করা হবে।
আপনি কি পদক্ষেপ নেবেন?
আমি অবশ্যই নেব। আমরা পঞ্চায়েতে আমি কৃষি দপ্তরে আছি, যেটুকু সহযোগিতা লাগবে আমি অবশ্যই করব। দেখুন, আমাদের গ্রামের কিষানের জন্য অনেক এটা উপকারিত চিজ, এটাই আমি মনে করি।